কি ছিলে আমার বলো না তুমি, আছি তো আগেরই মতন এখনো আমি। ভুলে কি গেছো তুমি বাসরেরই কথা? আজ কি আপনাকে ওয়ার্ল্ড দেখে আপনি কেমন পাগলের মতো করতেছেন? বুঝলাম না কি বলেন না না বলেন রাহি ভাই। কি লেখছেন? স্বামী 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 কি, স্বামী কি রাহি ভাই? রাহি ভাই আপনার নামটা কি? আপনার নাম কি রাহি ভাই? এটাই কি আসল নাম Rahi? Hi Selim Ahmed, how are you? I am good, how about you Selim ভাই? কেমন আছেন আপনি সেলিম ভাই? কোথা থেকে জয়েন করেছেন? ঘুম আসতেছে। কয়টা বাজছে? ওহ, 11:33 বেজে গেছে, মাশাল্লাহ। ঘুমাইতে হইব। I am fine, good Selim Ahmed. আচ্ছা, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আমি এখন ঘুমাবো, কারণ আমার কেমন জানি লাগতেছে, আমার গেড়ে গেড়ে ব্যথা করে অনেকক্ষণ, প্রায় একটা ঘন্টা না, একটা ঘন্টা আমি গির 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 করতেছি আপনাদের লগে। ভাই ওকে, নাবিদ ভাই, নাবিদ ভাই আপনি ঘুমান না? আপনি না গুড নাইট বলে গেছিলেন? তুমি তো আবার হিন্দিও গো। I mean Oman, O Oman, Oman, আচ্ছা আচ্ছা ঠিক আছে সেলিম ভাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। প্লিজ প্লিজ কি আগার তুম মিল যাও, আগার তুম মিল যাও কি মিল যাও জামানা সর কি সর দেঙ্গা হাম। ভালো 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 গান আপনি। আর হিন্দি গান ওগুলা মনে না থাকলে ওগুলা পইরে পইরে গান গাওয়া যায় না। আর হিন্দি গান তো একটু মোহে বাজছেই পারে, ঠিক আছে না, বাজে বাজে পারে। কখনো কি চেয়েছিলে জানতে কত ব্যথায় বুকে আমার? কাছে এসে দেখে নাও এ বুকেরই রক্ত ক্ষরণ সজনী। ও আহ প্রিয়তমারে বুকেতে বিষের জ্বালা দিয়ে জমানো ভালোবাসা নিয়ে কোথায় হারিয়ে গেলে, কোথায় হারিয়ে গেলে প্রিয়তমারে, বুকেতে বিষের জ্বালা দিয়ে জমানো ভালোবাসা নিয়ে কোথায় হারিয়ে গেলে। ভাবি ভুলে যাব, ভুল কি জানি গানটা বলে গেছি, এখন আর ভাল লাগে না, স্যাড সং আর ভাল লাগে না, আর কান্না আসবে না, আর কান্না আসবে না। যেতে চাইলে কাউকে ধরে রাখা যায় না, মন ছুটলে তাকে আর ফেরানো যায় না। আমাকে ভুলে যদি সুখে থাকা যায় বন্ধু, তোমাকে জানাই বিদায়।